চাচা, এই যে আমাদের চাচা। কিরে এ আইসো তাড়াতাড়ি, সময় নাই ভাই, সময় নাই। এ ভাতিজা, 25 মিনিট আছে, তাড়াতাড়ি আয়। ছোট ভাই 25 মিনিট আছে, সময় নাই, সময় নাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ঠিক আছে ঠিক আছে, সবাই দেন, সবাই দেন। রহমতে সময় কম, তাড়াতাড়ি এসো। এ ভাতিজা সময় কম, তাড়াতাড়ি। এ ভাগিনা 23 মিনিট আছে, তাড়াতাড়ি। 23 মিনিট সময় আছে, তাড়াতাড়ি। এ চৌধুরী স্টাইলে হাঁটলে হবে না, সময় কিন্তু কম আছে, তাড়াতাড়ি। আসসালামু আলাইকুম চাচা। আসসালামু আলাইকুম দাদা। সেই লাগতেছে সেই। ভাই সময় কিন্তু কম, তাড়াতাড়ি চলে এসো। কিরে এ মাথার টুপি রে, টুপি পর, টুপি পর। এই যে বরাবরে ডিস্টার্ব এই জায়গার কয়েকদিন আগে একটা ভিডিও করা হয়েছিল, এই যে সেই জায়গায় যে আমাদের ময়দানে যাওয়ার যে কত কষ্ট, তা পানি নাই, পানি থাকলে তো এখানে সাগর হয়ে যেত। তাড়াতাড়ি আইসেন, তাড়াতাড়ি আইসেন। এই যে সাকিব ভাতিজার, এই যে ভাইয়া, আমাদের অপূর্ব ভাইয়া। হ্যাঁ ভাইয়া টুপি কয়, টুপি? হ্যাঁ মাথার টুপি কয় তোমার, মাথার টুপি কয়? টুপি পরতে হবে, টুপি পরতে হবে। রাস্তার অবস্থা ভালো না। এই যে এইগুলা পানি যদি আমাদের গায়ে পড়ে আমাদের উজু নষ্ট হয়ে যাবে। আমরা কিন্তু উজু করে আসছি, ময়দানে যাচ্ছি। তা দেখেন যে এই যে রাস্তার মানে পানি যাওয়ার রাস্তা না থাকলে কিন্তু এই ধরনের সমস্যা হয়। এই দুই সাইড দিয়ে দেখেন রাস্তার কি অবস্থা হয়েছে, খুব সমস্যা ময়দানে যাওয়ার, দেখার মতো কেউ নাই। এই যে গ্যারেজ গাড়ি, অনেকগুলা গাড়ি জমা হয়েছে। এই যে আমাদের চাচা, আমাদের হুজুর, চেহারা কিন্তু সেই লাগতেছে, একদম মায়াবী চেহারা। এখনো গাড়ি বেশি হয় নাই, এই গাড়ি কেবল আসতেছে। এই যে আমাদের নিলয় চাচা নামাজ নিছে, কিন্তু একটু লেট করে ফেলছে।